আমের বাণিজ্যিক রাজধানী সাপাহার উপজেলা কতটা পরিবর্তন হয়েছে দেখুন আজকের ভিডিওতে। গতকালকে আমি চিলের কারণে ভিডিও করতে পারিনি। আজকে সকাল সকাল বাজারে এসে দেখি অনেকটাই ফাঁকা ছিল, আকাশে কুয়াশা ছিল, দেখি কোনো চিলের দেখাও মিলল না। তাই তো সাহস করে ড্রোনটিকে উড়িয়ে দিলাম আকাশে। আর সাপাহার বাজারটা দেখে তো আমি নিজেই অবাক হয়ে গেছি, যেন অনেক বড় একটি শহরে পরিণত হয়েছে এই সাপাহার বাজার। পাঁচ থেকে ছয় বছরে এতটা পরিবর্তন হয়েছে যে হঠাৎ করে যদি কেউ দেখেন বুঝতেই পারবেন না। সাপাহারের মেন রোড দিয়ে এগিয়ে যাচ্ছি ওয়ালটন মোড়ের দিকে। সামনেই সাপাহার ওয়ালটন মোড়। আমরা দাঁড়িয়ে আছি ছাদের উপরে। একজন শুধু দেখছে যে কোনো দিক থেকে চিল আসে নাকি, আর আমি ড্রোনটিকে ফ্লাই করে পুরো বাজারের ভিউটা নিয়ে নিচ্ছি। অনেকে যদি হঠাৎ করে দেখেন কেউ বুঝতেই পারবেন না যে সাপাহার বাজার এটি সাপাহার কাঁচা বাজার। এই পাশ থেকে সাপাহার চৌধুরী পাড়া, আর দূরে দূরে যে আমের গাছগুলো দেখা যাচ্ছে, যে গাছে মুকুল রয়েছে সে গাছগুলো একেবারে হলুদ হয়ে আছে। এ পাশ থেকে মহিলা কলেজ, জামাননগর বালিকা উচ্চ বিদ্যালয়, ইউপি পাড়া। আস্তে আস্তে করে পুরো বাজারটি একটা রাউন্ড দিয়ে নিলাম। তারপর দেখলাম বাজারের পরিবেশটা। আকাশে অনেকটাই কুয়াশা থাকায় বেশ সাপাহার বাস স্ট্যান্ড, সাপাহার মডেল মসজিদ, পাশেই পাইলট উচ্চ বিদ্যালয়, বিশাল বড় খেলার মাঠ স্কুলের। আর দেখে যেন বোঝাই যাচ্ছে সাপাহার মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়। এ পাশে এসে সাপাহার সরকারি কলেজ। সাপাহার সরকারি কলেজের নতুন এই ভবনটি অনেকটাই সুন্দর, তাই তো দূর থেকে দেখে বোঝাই যায় এটি সাপাহার সরকারি কলেজ। তাই তো একটু জুম করেও দেখে নিলাম। মাঠে কাউকে দেখা যাচ্ছে না, যদিও বিকেলবেলা অনেকেই খেলাধুলা করে, আর অনেক সকাল হয়, সকাল আটটা চল্লিশ মিনিট, এজন্য অনেকটাই কম। দেখুন আপনার শহর সাপাহার কিভাবে বদলে গেছে, বিশাল এক শহরে পরিণত হয়েছে। এখন আমরা সামনের দিকে যাব, জিরো পয়েন্ট থেকে মেডিকেল রোডের দিকে। এখন রয়েছি ওয়ালটন মোড়ের ঠিক কাছাকাছি। অল্প কিছু সময়ের মধ্যে সামনে জিরো পয়েন্ট থেকে যাব মেডিকেলের দিকে। আপনি যদি এই ভিউটা দেখেন কোনোভাবে বুঝতেই পারবেন না যে এটি সাপাহার, কিংবা কাউকে যদি হঠাৎ করেই দেখানো হয় যে এটি কোন শহর, হঠাৎ করেই নিজের শহরকেই চিনতে পারবেন না। এখন যাচ্ছি সাপাহার জিরো পয়েন্টের দিকে। লাবণী সুপার মার্কেট, এ পাশে সাপাহার নিউ মার্কেট, আর এই হচ্ছে সাপাহার জিরো পয়েন্ট। সকাল সকাল শুক্রবারের দিন হয় আজকে, একেবারে মানুষজন কম। তবে সাপাহার জিরো পয়েন্ট খুব ব্যস্ততম একটা স্থান। সাপাহারের মানুষের সব কিছু কাজে এই জিরো পয়েন্ট থেকেই মানুষ বিভিন্ন রোডে যাতায়াত করে।
এ পাশ থেকে এখন যাচ্ছি সাপাহার মেডিকেলের দিকে, সাপাহার মাস্টারপাড়া। আর এই পাশ থেকে সাপাহার গার্লস স্কুল, সরকারি মেডিকেল। যদিও এখানে নেওয়ার পরেই আকাশে দু তিনটো চিল হঠাৎ করে দেখা মিলল, তাই তো আর বেশি সামনের দিকে আমরা না এগিয়েই পিছনের দিকে আবার জিরো পয়েন্টের দিকে চলে আসছি। আর বেশি দূরে নিতে পারলাম না আজকেও, হয়তো এর পরবর্তীতে পুরো সাপাহারটায় আবারও নিব।